সম্মানিত সুধী, আমি এর আগে বারংবার বলেছি, সাহাবাদের সম্পর্কে যারা কুরুচিকর মন্তব্য করবে বা সাহাবাদের সম্পর্কে কুধারণা করবে, তারা কিন্তু সঠিক ইসলামের উপরে থাকতে পারে না। আজ ইসলামের মধ্যে ভেজাল চলে এসেছে। মাথায় পাগড়ি, মুখে দাড়ি অবস্থায় বড় বড় মঞ্চে তারা বক্তব্য করছে, নিজেদেরকে বড় বড় আলিম বলে প্রকাশ করছে, লক্ষ লক্ষ ভিউয়ার্স তাদের সামনে রয়েছে, তাদের কথা দিনের পর দিন নেট জগতে প্রসারিত হচ্ছে। তারা কিন্তু সাহাবাদের নামে কুরুচিকর মন্তব্য করে যাচ্ছে। একটি ছোট্ট হাদিস শোনেন। বুখারী শরীফের এক বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেক উম্মতই জান্নাতে যাবে, কেবল সেই ব্যক্তি ব্যতীত যে অস্বীকার করেছে। জিজ্ঞাসা করা হলো, অস্বীকার করেছে এমন ব্যক্তিকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমাকে মান্য করেছে সে জান্নাতে যাবে, আর যে ব্যক্তি আমাকে অমান্য করেছে সেই হলো অস্বীকারী এবং সেই ব্যক্তি জাহান্নামে যাবে। এই সুস্পষ্ট হাদিসের প্রেক্ষিতে আপনাকে আরেকটি কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সোনার জবানে আবার বলেছেন, সাহাবীদেরকে গালি দিতে মানা করেছেন, সাহাবাদেরকে মান্য করার কথা বলেছেন। এমনকি ফিতনার যুগে নিজের সুন্নতকে মানার সাথে সাথে ফিতনা থেকে বাঁচতে হলে খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সুন্নতকে মানতে বলেছেন। সুতরাং নিজে যদি গোমরাহ হতে না চান, এই সমস্ত ভ্রান্ত ওয়াজকারীদের ওয়াজ থেকে বিরত থাকুন এবং সাহাবাদেরকে মানদণ্ড ভেবে তাদেরকে মান্য করে জীবন পরিচালিত করার চেষ্টা করুন।
কতটা নিম্ন মানের, নিম্ন প্রবৃত্তির মানুষ না হলে দুটি সম্প্রদায়ের মধ্যে ঝামেলা বাঁধানোর জন্য এমন জিনিস অপপ্রচার করতে পারে। যে মিডিয়াকে আমরা চক্ষু ও কর্ণ বলে সম্বোধন করি, তারা আজকে মানুষের মধ্যে সবথেকে বেশি সাম্প্রদায়িক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সাহাবাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।